বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত মুসলমান ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম।
হিন্দু দাদা ও দিদিদের প্রতি রইল আদাব এবং অন্যান্য জাতির ভাই ও বোনদের প্রতি রইল আন্তরিক শুভেচ্ছা।
সম্মানিত এলাকাবাসী, আসন্ন ইউনিয়ন পরিষদ নির্বাচন 2021, এই নির্বাচন অত্যন্ত গুরুত্বপূর্ণ নির্বাচন।
এই নির্বাচন গরিব দুঃখী মেহনতি মানুষের মুখে হাসি ফুটাবার নির্বাচন।
এই নির্বাচন উন্নয়নের নির্বাচন।
এই নির্বাচন ন্যায্য দাবি আদায়ের নির্বাচন।
এই নির্বাচনে ইউনিয়ন চেয়ারম্যান পদে প্রতিদ্বন্দ্বিতা করছেন এমন একজন ব্যক্তি যিনি স্বতন্ত্র চেয়ারম্যান পদপ্রার্থী,
আপনাদের সুপরিচিত,
একান্ত আপনজন, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদী কণ্ঠস্বর,
জনদরদি, আপনাদের প্রিয় ভাজন,
এলাকার কৃতি সন্তান,
সৎ ও যোগ্য ব্যক্তি,
আপনাদের বন্ধু, জনাব মোহাম্মদ রাকিবুল ইসলাম রাকিব ভাই।
আপনাদেরই ভাই,
জনাব মোহাম্মদ রাকিবুল ইসলাম রাকিব ভাইকে
চেয়ারম্যান পদে, চেয়ারম্যান পদে
টেলিফোন মার্কাই, টেলিফোন মার্কাই
আপনাদের মূল্যবান ভোট দিয়ে এলাকার উন্নয়নের পথকে প্রশস্ত করুন এবং একই সাথে বজ্রকণ্ঠে আওয়াজ তুলুন,
রাকিব ভাইয়ের সালাম নিন,
টেলিফোন মার্কায় ভোট দিন।
রাকিব ভাইয়ের আদাব নিন,
টেলিফোন মার্কায় ভোট দিন।
রাকিব ভাইয়ের মার্কা,
টেলিফোন মার্কা।
রাকিব ভাই চাই কি?
এলাকাবাসীর শান্তি,
শান্তিপ্রিয় মানুষের মার্কা, সৎ ও যোগ্য প্রার্থী রাকিব ভাইকে বেছে নিন।
টেলিফোন মার্কা।
রাকিব ভাইয়ের
টেলিফোন মার্কায় ভোট দিন।
রাকিব ভাইয়ের মার্কা, রাকিব ভাইয়ের দুনয়ন,
টেলিফোন মার্কা। এলাকাবাসীর উন্নয়ন। সম্মানিত এলাকাবাসী, মনে রাখবেন, উন্নয়নের মার্কা
টেলিফোন মার্কা।
উন্নয়নের অংশ নিন,
টেলিফোন মার্কাই ভোট দিন,
উন্নয়নের শপথ নিন,
টেলিফোন মার্কাই ভোট দিন,
ভোট দিন ভাই, ভোট দিন,
টেলিফোন মার্কাই ভোট দিন। আর মাত্র কয়েক দিন, এরই মাঝে সিদ্ধান্ত নিন।
টেলিফোন মার্কায় ভোট দিন।
দিকে দিকে একই শনি,
টেলিফোন মার্কার বিজয়ের ধ্বনি,
2021 সাল
টেলিফোন মার্কার বিজয়কাল।
বিজয়ে অংশ নিন, বিজয়ে অংশ নিন, টেলিফোনে ভোট দিন, টেলিফোনে ভোট দিন। বিজয়ের মার্কা, বিজয়ের মার্কা,
টেলিফোন মার্কা, টেলিফোন মার্কা,
সমাজ সেবার মার্কা, সমাজ সেবার মার্কা,
টেলিফোন মার্কা, টেলিফোন মার্কা।
ডিজিটাল বাংলাদেশ গড়ার মার্কা, টেলিফোন মার্কা, টেলিফোন মার্কা। প্রিয় এলাকাবাসী, যাবার পথে বলে যাই, টেলিফোনে ভোট চাই।
এলাকাবাসীকে বলে যাই, টেলিফোনে ভোট চাই।
বাড়ি বাড়ি বলে যাই, টেলিফোনে ভোট চাই।
ঘরে ঘরে বলে যাই, টেলিফোনে ভোট চাই।
পাড়ায় পাড়ায় বলে যাই, টেলিফোনে ভোট চাই।
মা বোনদের বলে যাই, টেলিফোনে ভোট চাই।
যুবক ভাইদের বলে যাই,
টেলিফোন মার্কাই ভোট চাই।
তরুণদের বলে যাই,
টেলিফোন মার্কাই ভোট চাই।
সবাইকে বলে যাই,
টেলিফোন মার্কাই ভোট চাই।
দাদা দাদিকে বলে যাই,
টেলিফোন মার্কাই ভোট চাই।
নানা নানিকে বলে যাই,
টেলিফোন মার্কাই ভোট চাই।
খালা খালুকে বলে যাই,
টেলিফোন মার্কাই ভোট চাই।
চাচা চাচিকে বলে যাই,
টেলিফোন মার্কাই ভোট চাই।
ফুপা ফুপিকে বলে যাই,
টেলিফোন মার্কাই ভোট চাই।
মামা মামিকে বলে যাই,
টেলিফোন মার্কাই ভোট চাই।
হিন্দু মুসলিম ভাই ভাই,
টেলিফোন মার্কাই ভোট চাই।
ভোট চাই ভোটারের,
দোয়া চাই সকলের।
সম্মানিত এলাকাবাসী, মনে রাখবেন, আপনার আমার মার্কা ইউনিয়নবাসীর মার্কা, চেয়ারম্যান পদপ্রার্থীর মার্কা, সকলের প্রিয় মার্কা, জনপ্রিয় মার্কা, শান্তিপ্রিয় মার্কা, ন্যায়নিষ্ঠার মার্কা, ন্যায্য দাবি আদায়ের মার্কা, নির্যাতিত, নিপীড়িত, অবহেলিত, লাঞ্ছিত, বঞ্চিত মানুষের পক্ষে কথা বলার মার্কা টেলিফোন মার্কা, সবার সেরা মার্কা টেলিফোন মার্কা।
টেলিফোন মার্কা, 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 টেলিফোন মার্কা।
কি সুন্দর মার্কা রে ভাই, টেলিফোন মার্কাই ভোট চাই।
টেলিফোন মার্কা। আল্লাহ তুমি দয়াবান, টেলিফোন মার্কা রেখো মান।
প্রিয় এলাকাবাসী, সাদা মাটা মঞ্জার রাকিবুল ইসলাম রাকিব ভাই নাম তার, রাকিব ভাইয়ের মার্কা রাকিব ভাই যোগ্য লোক,
টেলিফোন মার্কা। জয়ের মালা তারই হোক, জয়ের মালা পরবে কারা, টেলিফোন মার্কার ভোটার যারা।
আল্লাহ তুমি দয়াবান, রাকিব ভাইয়ের রেখো মান্না। রাকিব ভাইয়ের মার্কা টেলিফোন মার্কা, টেলিফোন মার্কা দেখিয়া
ভোট দিবেন হাসিয়া।
মাগো, তোমার একটি ভোটে মা টেলিফোন মার্কা জিতেই যাবে মাগো। তাই তো মাগো, আমরা সবাই ভোট দেব মা টেলিফোন মার্কার মাঝখানে। মায়ের কোলে শিশুর ডাক,
টেলিফোন মার্কা জিতেই যাক,
জিতেই যাবে ইনশাল্লাহ।
টেলিফোন মার্কা।
এলাকার উন্নয়নের স্বার্থে আসুন দল মত নির্বিশেষে টেলিফোন মার্কাই ভোট দিয়ে নির্বাচিত করি। প্রচারে অত্র এলাকার সর্বস্তরের ভোটার বৃন্দ।